Hello everyone, it is Ayesha, welcome back to my channel. আজ আমি তোমাদের জন্য এনেছি একদম নতুন এবং চমৎকার একটি ভিডিও। ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবে, কারণ শেষ পর্যন্ত থাকবে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। তো চলো শুরু করা যাক। মেটার মালিকানা জনপ্রিয় social media platform Facebook, Instagram বিশ্বে এই প্ল্যাটফর্মগুলোতে আছে কয়েক কোটি ব্যবসায়ী। প্রায় সব ব্যবসায়ী মানুষই ব্যবহার করেছে এই প্ল্যাটফর্মটি। তবে এবার ব্যবসায়ীদের জন্য দুঃসংবাদ নিয়ে এলো। কারণ হলো দুই হাজার পঁচিশ সালে একলা জানুয়ারি থেকে বিশটিরও বেশি অ্যান্ড্রয়েড স্মার্টফোনে ফেসবুক এবং ইনস্টাগ্রাম কাজ করা বন্ধ করে দেবে। কিন্তু হঠাৎ এই স্মার্টফোনগুলোর ক্ষেত্রেই কেন হতে চলেছে এই অবস্থা? মেটার এই মেসেজিং প্ল্যাটফর্মে একুশে ডিসেম্বরের পর থেকে কাজ করা বন্ধ করে দেবে নির্দিষ্ট স্মার্টফোনগুলোতে। বেশিরভাগ পুরনো অ্যান্ড্রয়েড স্মার্টফোন হোয়াটসঅ্যাপ কাজ করবে না। এইসব স্মার্টফোনগুলো আরও দশ বছর আগে লঞ্চ হয়েছে, তাই তাই হোয়াটসঅ্যাপ দু হাজার তেরো সালে চালু হওয়া অ্যান্ড্রয়েড কিটক্যাট এবং তার আগের অ্যান্ড্রয়েডের অপারেটিং সিস্টেমগুলোর জন্য সমর্থন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। হোয়াটসঅ্যাপ শুধু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই অপারেটিং সিস্টেম সহ স্মার্টফোনগুলোতে কাজ করবে, তারপরে হোয়াটসঅ্যাপ বন্ধ হয়ে যাবে। নতুন প্রযুক্তি আসার পর পুরনো প্রযুক্তি আপডেট করতে হবে এই স্মার্টফোনগুলোতে, না হলে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মতো এই স্মার্টফোনগুলোতে কাজ করা বন্ধ করে দেবে। পুরনো অপারেটিং সিস্টেমগুলোতে প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা নেই, ফলে হ্যাক করা খুবই সহজ হয়ে পড়বে। এমন পরিস্থিতিতে ব্যবহারকারীদের একটি নতুন স্মার্টফোন আপডেট করতে হবে। তবে অ্যান্ড্রয়েড কিটক্যাটে কাজ করা স্মার্টফোনগুলোর সংখ্যা খুবই কম, তাই বেশিরভাগ ব্যবসায়িকরা অসুবিধায় পড়বে না, কোনো না কোনো স্মার্টফোনে কাজ করবে না। জেনে নিন কোন কোন ফোনগুলোতে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইনস্টাগ্রাম কাজ করবে না। ফার্স্ট অফ অল আমি যেই ফোনগুলোর কথা বলবো সেটা হচ্ছে গিয়ে
Samsung Galaxy S three, Galaxy Note two, Galaxy S A three, Galaxy S four mini.
Motorola Moto G প্রথম জেনারেশন, রেজার এইচওরি মোটোই দুই হাজার চোদ্দো, এইচওরি C one X one X one X plus, Desire পাঁচশো, ডেজায়ার ছয়শো এক।
আরও রয়েছে LG Optimus G, Nexus four G two mini এবং এল নব্বই, Sony Xperia Z, Xperia S P, Xperia T, Xperia V.
So আমরা জেনে নিলাম যে দুই হাজার পঁচিশে কোন কোন ফোনে কোন কোন অ্যাপগুলো চলবে না। সো ভিডিওটি যদি তোমাদের একটু হলেও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
যদি তোমাদের আর কোনো ইনফরমেশন চাই অবশ্যই আমাকে কমেন্ট করবে। সো ভিডিওটা আর বেশি লম্বা করব না। সবাই ভালো থেকে, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।